সবুজ পাহাড় ঘেরা সগুত অঞ্চল। আর্তগ্রুল গাজী এক বীর পিতা উসমানকে বলছেন, পুত্র, আল্লাহর রাস্তায় তুমি একদিন এমন এক রাষ্ট্র গড়বে যা যুগ যুগ ধরে থাকবে। উসমান তরুণ, চোখে দীপ্তি, অসীম সাহস। তার পাশে মা হালিমা খাতুন দোয়া করছেন। আর্তগ্রুলের মৃত্যুর পর তরুণ উসমান গোত্রের নেতাদের সামনে দাঁড়ান। আমি উসমান, আর্তগ্রুলের পুত্র। আমি ন্যায়ের জন্য তরবারি চালাব, ইসলাম প্রতিষ্ঠা করব। প্রবীণ যোদ্ধারা মাথা নত করেন। উসমানকে আনুষ্ঠানিকভাবে নেতা ঘোষণা করা হয়। উসমান তার বাহিনী নিয়ে বাইজেন্টাইন দুর্গে হানা দেন। তরবারির ঝলক, তাকবীর ধ্বনি, আল্লাহু আকবার। দুর্গের সামনের খোলা ময়দানে তুমুল যুদ্ধ চলছে। উসমান গাজী নিজে সামনের সারিতে আছেন, হাতে ঐতিহাসিক উসমানী তরবারি, মুখে তাকবীরের ধ্বনি। তার দাড়ি বাতাসে উড়ছে, মুখে সাহসের রেখা। পেছনে উসমানী বাহিনী ইসলামী পতাকা হাতে এগিয়ে আসছে। বামপাশে বাইজেন্টাইন যোদ্ধারা রোমান ঢাল হাতে প্রতিরোধ করছে। ঘোড়ার হিনহিন শব্দ, ধুলো ও রক্তের গন্ধ একসাথে মিলিত। প্রথমবারের মতো মুসলিম পতাকা দুর্গের ওপর উড়ছে। উসমান গভীর রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেন, যেখানে একটি গাছ উসমানের বুক থেকে উঠে পুরো দুনিয়াকে ছায়া দিচ্ছে। ঘুম ভাঙার পর উসমান বলেন, আমার রাষ্ট্র হবে ন্যায়ের প্রতীক, দিনের আলো ছড়াবে চারদিকে। তারপর ঘোষণা আসে উসমানী রাষ্ট্র প্রতিষ্ঠার। উসমান কাদির নামে এক মুফতিকে দায়িত্ব দেন গোত্রে শরিয়া আইন চালু করতে। আমার শাসন কেবল তরবারির নয়, কোরআনেরও শাসন হবে। শহরে কোর্ট বসে, মজলুমদের বিচার হয়, ন্যায় বিচার। উসমান অসুস্থ, ছেলে অরহান গাজীকে ডেকে বলেন, তোমার তরবারি যেন কেবল জুলুম ঠেকাতে ওঠে, দিন কায়েমে তোমার লক্ষ্য হোক। তারপর তিনি দোয়া করে চোখ বন্ধ করেন। তার কবরের পাশে লোকজন দাঁড়িয়ে দোয়া করছে, পেছনে ধীরে ধীরে উসমানী পতাকা উড়ছে। এই ছিল এক মহাবীর, যার দোয়ায় জন্ম নেয় সেঞ্চুরির সাম্রাজ্য।